আমার বত্রিশ বছর বয়সী দিদি অনেক বছর পর আমাদের বাড়িতে ফিরে এসেছিলেন। তাকে দেখে মনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি হল। একসময় সে নিজের পছন্দমত কাজে খুঁজে অন্য শহরে চলে গিয়েছিল। তখন বাবার সঙ্গে তার বিয়ে নিয়ে বেশ বড়সড় একটা তর্ক হয়েছিল। সেই রাগ আর অভিমানে সে বাড়ি ছেড়ে চলে যায়। দিদির বাড়ি আসার পর থেকে সে সবসময় আমার আশেপাশে ঘোরাঘুরি করত। একদিন সকালে আমি গোসল করে এসে দ্রুত জিন্স পরতে গিয়ে সমস্যায় পড়লাম। জিন্সটি এক জায়গায় আটকে গিয়ে খুব ব্যথা হচ্ছিল। ব্যথার কারণে আমি অসাবধানতাবশত মাকে ডাকতে শুরু করলাম। তবে মা তখন বাড়িতে ছিলেন না। আমার চিৎকার শুনে দিদি দৌড়ে আমার ঘরে এসে উপস্থিত হল। তার পরবর্তী আচরণ আমাকে চমকে দিয়েছিল। আমি লজ্জায় মাথা নিচু করে বললাম, দিদি, আমি নিজেই পারব। খু কিন্তু তিনি শান্তভাবে বললেন, লজ্জা পেলে সমস্যাটা আরও জটিল হতে পারে। আমাকে সাহায্য করতে দাও। ও আমি কিছু বললাম না। চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ দিদি, আমার দিদি ছিলেন অনেক সুন্দর। গায়ের রং ছিল অনেক ফর্সা। তার বয়স বত্রিশ হলেও তাকে দেখলে মনে হতো এখনও তার বয়স আঠারো। কারণ তিনি তার শরীরের অনেক যত্ন করতেন, যা তাকে অনেক আকর্ষণীয় করে তুলত। জানি না কেন তিনি এখনও বিয়ে করেননি। আমার নাম ঈশান। আমি দশম শ্রেণীর ছাত্র। আমার জীবন অন্য সাধারণ শিশুদের মতো ছিল না, কারণ বাবা মা দুজনেই কর্মজীবী। বেশিরভাগ সময় বাড়ি ফাঁকা থাকত, বিশেষ করে দুপুরে। স্কুল থেকে ফিরে নিজেকে একা পেতাম। প্রায়ই ভাবতাম, যদি কেউ থাকত যে আমার অপেক্ষায় থাকত। কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম। একদিন হঠাৎ আমার দিদি প্রিয়া বাড়ি ফিরে এলো। অনেকদিন ধরে সে অন্য শহরে পড়াশোনা এবং চাকরি করছিল। বাড়ি ফেরার পর থেকে সে আমার সঙ্গে সময় কাটাতে শুরু করল। স্কুল থেকে ফিরে দেখতাম সে আমার অপেক্ষায় বসে আছে। আমরা গল্প করতাম, একসঙ্গে খেতাম, সময় কাটাতাম। একদিন আমি বইপত্র গুছাতে গিয়ে সমস্যায় পড়ি। দিদি হেসে হেসে বলল, তুমি এত এলোমেলো কেন? সে গুছিয়ে দিয়ে বলল, এভাবে একটু ঠিকঠাক চললে তো ভালো হয়। খুব ধীরে ধীরে আমাদের দিনগুলো সুন্দর হয়ে উঠল। দিদি আমার জীবনের শূন্যতাগুলো পূরণ করল। তার বয়স বত্রিশ বছর। এখনও বিয়ে হয়নি। বাবা জানালেন সে কিছুদিন আমাদের সঙ্গে থাকবে। এই খবর যেন আমার জীবনে নতুন আলো নিয়ে এলো। অবশেষে আমার পাশে কেউ থাকবে, আমার গল্প শুনবে এবং যত্ন নেবে। বাড়ির দরজা পার হওয়ার সঙ্গে সঙ্গেই দিদি আমাকে দেখে গলা জড়িয়ে ধরল। সে হাসি মুখে বলল, তুই তো অনেক বড় হয়ে গেছিস ঈশান। কি তার কণ্ঠে এমন একটা মমতা আর ভালোবাসা ছিল যেন আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। ওই মুহূর্তের অনুভূতি আমি কোনো কথায় প্রকাশ করতে পারব না। বাবা দিদির থাকার জন্য আমার ঘরে ব্যবস্থা করলেন। প্রথমে একটু অস্বস্তি লাগলেও, কারণ আমি কখনো আমার ঘর কারো সঙ্গে ভাগ করিনি, দিদির সঙ্গে ঘর শেয়ার করা আমার জন্য এক অন্যরকম অভিজ্ঞতা হল।
আমি খুশি মনে রাজি হয়ে গেলাম। দিদি আসার পর থেকেই আমার জীবনে অনেক পরিবর্তন এলো। দুপুরে স্কুল থেকে বাড়ি ফিরে আমি দেখতে পেতাম দিদি দরজার সামনে আমার জন্য অপেক্ষা করছে। আমি ঘরে ঢুকতেই সে আমার স্কুল ব্যাগটা নিয়ে বলত, আগে হাত ধুয়ে নে, তারপর খেতে বসবি। কি তার এই যত্ন আর ভালোবাসা আমার দিনগুলোকে আরও সুন্দর করে তুলেছিল। আমাদের সময়টা কাটত গল্প, হাসিঠাট্টা আর স্মৃতিচারণে। দিদি আমার পড়াশোনা এবং অন্যান্য বিষয়ে আমাকে সাহায্য করত। সে শুধু আমার দিদি নয়, আমার সবচেয়ে ভালো বন্ধুতে পরিণত হয়েছিল। দিদি শুধু আমার খাওয়া-দাওয়া দেখাশোনা করত না, আমার পড়াশোনাতেও সাহায্য করত। এমনকি আমার হোমওয়ার্ক করতেও পাশে থাকত। আমি জানতাম দিদি বাড়িতে আসার পেছনে আরেকটি বড় কারণ ছিল। কয়েক মাস আগে আমার থাইরয়েড রোগের সমস্যা ধরা পড়ে। আমার বয়সে এটি খুবই অস্বাভাবিক ছিল এবং আমার জন্য একটি বড় ধাক্কা। এই রোগের চিকিৎসার জন্য আমাকে প্রতিদিন থাইরয়েডের ইনজেকশন নিতে হতো। একজন পুরুষ নার্স প্রতিদিন দুপুরবেলা আমার বাড়িতে এসে আমাকে ইনজেকশন দিত। সে খুব দায়িত্ব নিয়ে তার কাজ করত। যদিও ইনজেকশন নেওয়া আমার জন্য সহজ ছিল না, কিন্তু এটি ছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না। দিদি বাড়িতে আসার পর থেকেই আমার জীবন অনেক বদলে যায়। সে আমার স্কুল যাওয়া থেকে শুরু করে পড়াশোনার পুরো দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। সকালবেলা সে আমাকে সময়মতো ঘুম থেকে তুলে স্কুলের জন্য তৈরি করত। দুপুরে স্কুল থেকে বাড়ি ফেরার সময় দিদি দরজায় অপেক্ষা করত। ব্যাগটা আমার কাছ থেকে নিয়ে মিষ্টি করে জিজ্ঞেস করত, আজ স্কুল কেমন গেল? তার এই যত্ন এবং ভালোবাসা আমার জীবনের কঠিন সময়গুলোকে অনেক সহজ করে তুলেছিল। দিদি শুধু আমার দিদি নয়, সে আমার জীবনের এক বিশাল শক্তি হয়ে উঠেছিল। সেদিন তার কথাগুলো শুনে আমার মনের ভার অনেকটা কমে গিয়েছিল। সাম্প্রতিক সময়ে আমার শরীরের অবস্থা আগের মতো ছিল না। থাইরয়েড সমস্যার কারণে আমি দ্রুত ক্লান্ত হয়ে যেতাম এবং মাঝে মাঝে দুর্বলতাও অনুভব করতাম। দিদি আমার এই অবস্থা দেখে খুব চিন্তিত হয়ে পড়েছিল। তিনি আমার খাওয়াদাওয়ার প্রতি বিশেষ যত্ন নিতে শুরু করেন। নিজের হাতে খাবার বানিয়ে বলতেন, ঈশান, তুই খুব তাড়াতাড়ি ভালো হয়ে উঠবি। এইসবই তোর স্বাস্থ্যের জন্য জরুরি। যখন পুরুষ নার্স এসে আমাকে ইনজেকশন দিত, তখন দিদি আমার পাশে বসে থাকত। তিনি আমার হাত ধরে বলতেন, ভয় পাবি না, এটা খুব অল্প সময়ের ব্যাপার। কু তার কথায় আমি অনেকটা সাহস পেতাম। দিদি অনেকদিন ধরে বাড়িতে ছিল এবং আমার স্কুলে যাওয়া থেকে শুরু করে পড়াশোনার সমস্ত দায়িত্ব তিনিই সামলাতেন। অস্বস্তিকর অভিজ্ঞতার শুরু। এক রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। কেন এমন হল বুঝতে পারছিলাম না। ঘরটা আধো অন্ধকার ছিল, কিন্তু আমার শরীরে কারো স্পর্শ অনুভব করলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো এটা ভুলবশত ঘটেছে, হয়তো ঘুমের মধ্যে দিদির হাত আমার দিকে চলে এসেছে। কিন্তু এই অনুভূতি আমাকে অস্বস্তিতে ফেলতে শুরু করল।
আমি কিছুক্ষণ চুপচাপ শুয়ে ভাবতে থাকলাম, হয়তো আমি ভুল বুঝছি। দিদির এমন কাজ ভুলবশতই হয়েছে। তিনি তো আমার বড় বোন, যার প্রতি আমি পুরোপুরি বিশ্বাস করি। কিন্তু পরের দিন আবার একই ঘটনা ঘটল। এবার আমি সম্পূর্ণ জেগেছিলাম। দিদির আচরণ আমার কাছে অদ্ভুত লাগতে শুরু করল। তার এই স্পর্শ আর ভুল মনে হচ্ছিল না। আমার ভেতরে অস্বস্তি আরও বাড়তে লাগল। আমি তাকে এমন রূপে আগে কখনো দেখিনি। তিনি তো সেই মানুষ যিনি আমার যত্ন নেন, পড়াশোনায় সাহায্য করেন এবং মায়ের মতো করে আমার পাশে থাকেন। সেই রাতে আমি কিছুই বলিনি, শুধু চুপচাপ শুয়েছিলাম। কিন্তু মনের ভেতর নানা চিন্তা ঘুরছিল। এমনটা কেন ঘটছে তা বুঝে উঠতে পারছিলাম না। মনের দ্বন্দ্ব ও সাহস সঞ্চয়। দুই রাত ধরে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাকে ভীষণ অস্বস্তিতে ফেলেছিল। অবশেষে আমি ঠিক করলাম, আর চুপ করে থাকা যাবে না। এটা আমার জন্য খুব বড় বিষয় ছিল। আমি দিদির সঙ্গে কথা বলার সাহস সঞ্চয় করতে শুরু করলাম। তবে আমার মনের ভেতরে একটা ভয় কাজ করছিল, যদি আমার কথা বলার ফলে বাড়ির পরিবেশ খারাপ হয়ে যায়। কিন্তু আমি জানতাম এমন কিছু হলে তা ঠিক নয়। তাই এই বিষয়ে কথা বলা খুবই জরুরি। প্রশ্ন এবং উত্তর। পরের দিন দুপুরে যখন স্কুল থেকে বাড়ি ফিরলাম, তখন রাতের ঘটনাগুলো আমার মাথায় ঘুরছিল। আমি খুব অস্থির ছিলাম। খাবার খেতে বসে আর নিজেকে আটকাতে পারলাম না। অবশেষে দিদির সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিলাম। আমি সরাসরি বললাম, দিদি, গত দুই দিন ধরে রাতে ঘুমানোর সময় তুমি কেন আমার গায়ে হাত রাখছ? তোমার কি কোনো দুঃস্বপ্ন হচ্ছে? আমার প্রশ্ন শুনে দিদির মুখের ভাব মুহূর্তে বদলে গেল। তার চোখে মুখে একটা অদ্ভুত অস্থিরতা দেখা দিল, যা আমি স্পষ্ট বুঝতে পারছিলাম। মনে হচ্ছিল তিনি এই প্রশ্নের জন্য একদম প্রস্তুত ছিলেন না। কিছুক্ষণ পুরো ঘর নিস্তব্ধ হয়ে রইল। এরপর দিদি হালকা কাঁপা গলা উত্তর দিলেন, হয়তো আমি কোনো স্বপ্ন দেখেছিলাম। স্বপ্নের মধ্যেই হয়তো ভুলবশত আমার হাত তোর গায়ে চলে গেছে গু। তার কণ্ঠে এক ধরনের দ্বিধা ছিল। তবে তার উত্তর শুনে আমি কিছুটা শান্ত হলাম। মনে হল হয়তো আমি বাড়াবাড়ি করে কিছু ভেবেছি। দিদি তো আমার বড় বোন, যিনি আমার দেখাশোনার জন্য এখানে এসেছেন। আমি তার কথাগুলো বিশ্বাস করে নিলাম। ভাবলাম হয়তো এটা সত্যিই স্বপ্নের কারণে ঘটেছে। কিন্তু তার পরিবর্তিত মুখের অভিব্যক্তি এবং দ্বিধাগ্রস্ত উত্তর আমার মনে একটা প্রশ্ন রেখে গেল। আমি এই বিশ্বাসটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও আমার ভেতরে একটা অজানা ভয় এবং সন্দেহ ঠিকই রয়ে গেল। সেদিনের পর থেকে আমি দিদির আচরণের প্রতি বেশি নজর দিতে শুরু করলাম। তার কিছু কিছু আচরণ আমার কাছে অদ্ভুত মনে হতে থাকল। সেদিন রাতে অস্বস্তি আমার মনকে গ্রাস করেছিল। রাতে ঘুমানোর কিছু সময় পরেই আমার ঘুম ভেঙে যায়। ঘুমানোর আগে আমি একটু পানি খেয়েছিলাম, হয়তো সেই কারণেই মধ্যরাতে ঘুম ভেঙেছিল।
আমি উঠে দেখি দিদি আমার পাশে নেই। প্রথমে ভাবলাম হয়তো তিনি বাথরুমে গিয়েছেন, কিন্তু ঘরের বাথরুমেও তাকে পেলাম না। তখন ঠিক করলাম ঘর থেকে বেরিয়ে একটু খুঁজে দেখি। ঘরের বাইরে গিয়ে চারদিকে তাকিয়ে দেখি দিদি মায়ের ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে আছেন। তিনি দরজার ফাঁক দিয়ে ভেতরে কি যেন দেখছিলেন। এটা কেন করছিলেন তা বুঝতে পারছিলাম না। আমি ভেবেছিলাম দিদির কাছে গিয়ে জিজ্ঞেস করব, কিন্তু তার আগেই তিনি আমার ঘরের দিকে ফিরে আসেন। যদি তিনি আমাকে দেখে ফেলতেন তাহলে হয়তো ভাবতেন আমি তাকে অনুসরণ করছি। তাই তার ঘরে ফেরার আগে দ্রুত নিজের জায়গায় ফিরে এসে শুয়ে পড়লাম। কিছুক্ষণের মধ্যে দিদি ঘরে ফিরে এলেন এবং নিজের জায়গায় শুয়ে পড়লেন। কিন্তু তার সেই অদ্ভুত আচরণ আবার শুরু হল। তিনি আমার শরীর ছুঁতে লাগলেন। আমি বুঝতে পারছিলাম না দিদি কেন এমন অদ্ভুত আচরণ করছেন। তবে এটা নিশ্চিত বুঝতে পারলাম মায়ের ঘরে কি দেখার পরেই তিনি এমন করেন। দিদির আচরণ এবং আমার প্রশ্ন। পরের দিন দুপুরে বাড়িতে আমরা দুজনই ছিলাম। দিদি আমাকে পড়াশোনা শেখাচ্ছিলেন। তখন সুযোগ নিয়ে আমি সহজভাবে জিজ্ঞেস করলাম, দিদি, তুমি এত সুন্দর তবুও তোমার বিয়ে হয়নি কেন? দিদি মুচকি হেসে বললেন, আগে মনে হতো বিয়ে মানে অনেক দায়িত্ব এবং ঝামেলা, তাই এর থেকে দূরে থাকতাম। কিন্তু এখন মনে হচ্ছে বিয়ে করাটা দরকারি। তবে আমার বয়স যেহেতু একটু বেড়ে গেছে, তাই মনের মতো সঙ্গী পাওয়া কঠিন গু। তার এই কথার পর আমি আর কোনো প্রশ্ন করিনি। চুপচাপ পড়ায় মন দিলাম। আয়নার সামনে দিদির মগ্নতা। কিছুক্ষণ পরেই এক নার্স বাড়িতে এলেন আমাকে ইঞ্জেকশন দিতে। ইঞ্জেকশন নিয়ে আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে শুয়ে পড়লাম। ঘুম থেকে ওঠার পর খুব ক্ষুধা অনুভব করলাম। তখন দিদিকে ম্যাগি বানানোর কথা বললাম। তখন দিদি মায়ের ঘরে ছিলেন। আমি ঘরের কাছে গিয়ে দেখলাম দিদি নিজেকে আয়নায় দেখছেন। স্নান সেরে তিনি যেন নিজেকে আঠারো বছরের মেয়ে মনে করে দেখতে চেষ্টা করছিলেন। তাকে এমনভাবে আয়নায় নিজের প্রতি মগ্ন হতে দেখে আমি একটু হতবাক হয়েছিলাম। আমি চুপচাপ দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে কখন তিনি নিজের এই মগ্নতা থেকে বেরিয়ে আসবেন। আমি ক্ষুধার্ত ছিলাম, কিন্তু দিদি যেন নিজের এক অদ্ভুত জগতে ছিলেন। নিজেকে নায়িকা মনে করে আয়নার সামনে বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়েছিলেন। ক্ষুধার তীব্রতায় আমি আর সহ্য করতে পারলাম না। শেষে তার ঘরে গেলাম। আমাকে দেখে দিদি হালকা লজ্জা পেলেন এবং একটু হাসলেন। তিনি তখন স্নানের পোশাক পরা অবস্থায় ছিলেন। আমাকে দেখে বললেন, উঠে পড়েছ ঈশান? তাহলে বলতো আমি কেমন দেখাচ্ছি? আমি আসলে ক্ষুধার জন্য তার কাছে গিয়েছিলাম, কিন্তু দিদি যেন আমার মুখ থেকে নিজের প্রশংসা শোনার জন্যই অপেক্ষা করছিলেন। হঠাৎ তিনি আমার হাত ধরে আমাকে আয়নার সামনে নিয়ে গেলেন। এক হাত আমার গলা রেখে পেছনে বললেন, ঈশান, তোমার কি মনে হয় আমার এখনও বিয়ে করা উচিত?
দিদির এমন প্রশ্নে আমি কি বলবো বুঝতে পারছিলাম না। আমি বললাম, দিদি, বিয়ে করার সিদ্ধান্ত পুরোপুরি তোমার ব্যক্তিগত বিষয়। আমি এই নিয়ে কিছু বলতে পারব না। আসলে আমি এখানে এসেছি কারণ খুব ক্ষুধা লেগেছে। তুমি কি আমার জন্য ম্যাগি বানাতে পারবে? আমার কথা শুনে দিদি হেসে বললেন, আমি ভেবেছিলাম তুমি বড় হয়ে গেছ, কিন্তু এখনও ছোটদের মতো আচরণ করছ। ঠিক আছে, তোমাকে বড় হওয়ার দায়িত্ব আমিই নিলাম। তুমি এখানে বসো, আমি প্রস্তুত হয়ে আসছি। গ মায়ের ঘরে নজর রাখার সিদ্ধান্ত। আমি সেই ঘর থেকে বেরিয়ে এলাম। কিছুক্ষণ পর তিনি আমার জন্য ম্যাগি বানিয়ে আনলেন। সেই রাতেই আমি সিদ্ধান্ত নিলাম, মায়ের ঘরে ঠিক কি হচ্ছে তা জানার জন্য আমাকে সেখানে নজর রাখতে হবে। রাতে শোয়ার পর কিছুক্ষণ ঘুমের ভান করলাম। রাতে হঠাৎ বকবক করতে শুরু করলাম, পানি কোথায়? খুব পিপাসা লেগেছে কি এমনভাবে করছিলাম যেন দিদি বুঝতে পারে আমি সত্যিই পানি খুঁজছি। ঘরে পানি না পেয়ে আমি বললাম, মনে হচ্ছে কিচেন থেকে পানি আনতে হবে। সবকিছু আমি ইচ্ছাকৃতভাবেই করছিলাম, কারণ আমি নিশ্চিত ছিলাম দিদি জেগে আছেন। তার আচরণ বুঝতে আমার এই পরিকল্পনা ছিল। আমি জানতে চেয়েছিলাম দিদির মনে আসলে কি চলছে। রাতের সময় পানি খুঁজতে ঘর থেকে বেরোলাম, তবে রান্নাঘরের দিকে না গিয়ে মায়ের ঘরের দিকে পা বাড়ালাম। মায়ের ঘরে দেখা দৃশ্য। মায়ের ঘরের দরজাটা সামান্য খোলা ছিল। আমি ভেতরে উকি দিয়ে যা দেখলাম তাতে কিছু বিষয় স্পষ্ট হয়ে গেল। মা আর বাবা একসঙ্গে বসেছিলেন। বাবা মাকে আলতো করে কাছে টেনে নিচ্ছিলেন। এই দৃশ্য দেখে আমার মনের মধ্যে কিছু চিন্তা পরিষ্কার হতে শুরু করল। আমি তখন চুপচাপ নিজের ঘরে ফিরে এলাম। ঘরে এসে দেখলাম দিদি আগের মতোই শুয়ে আছে। তবে আমি নিশ্চিত ছিলাম সে ঘুমিয়ে নেই। তার মনেও নিশ্চয়ই কিছু চলছিল। দিদির সঙ্গে কথা বলার ইচ্ছা। আমি ঠিক করলাম এই বিশ্বাসটি দিদির সঙ্গে কথা বলতে হবে। অনেক দিন ধরে যা চলছে তা আমাকে মানসিকভাবে খুবই অস্বস্তিতে ফেলেছিল। সেই রাতে আমি ঘুমাতে পারলাম না। বারবার মাথায় ঘুরছিল দিদির অদ্ভুত আচরণ আর মায়ের ঘরে দেখা সেই দৃশ্য। মা বাবার ভ্রমণ। এরপর তিন দিন কেটে গেল। আমার গ্রীষ্মের ছুটি শুরু হতে চলেছে। মা বাবা ছুটির জন্য একটি ভ্রমণের পরিকল্পনা করলেন। তবে সেই ভ্রমণ ছিল শুধু তাদের জন্য। তারা বললেন, আমার সামনে বোর্ড পরীক্ষা রয়েছে, এই সময়টা পড়াশোনার জন্য কাজে লাগানো উচিত। আমি অনেক বুঝিয়েও তাদের সঙ্গে যেতে রাজি করাতে পারলাম না। মা বাবা বললেন, ঈশান, এই সময়টা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমার পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। কে তিন দিন পর আমার ছুটি শুরু হতেই মা বাবা তাদের ভ্রমণে বেরিয়ে গেলেন। বাড়িতে আমি আর দিদি একাই রয়ে গেলাম। দিদির কান্না। মা বাবা চলে যাওয়ার পর দিদি কিছুটা উদাসীন হয়ে পড়লেন। আমি তার পাশে গিয়ে বসে হাসতে হাসতে বললাম, দিদি, এখন তো তোমারও বিয়ে করার ইচ্ছে হচ্ছে, তাই না? এখানে এসে মা বাবাকে একসঙ্গে দেখে নিশ্চয়ই মনে হয় তোমারও এমন একজন থাকা উচিত যে তোমাকে ভালোবাসবে। গি আমার কথা শুনে দিদির চোখে পানি চলে এলো।
সে কান্নার মধ্যে বলল, ঈশান, তুমি সত্যিই আমার মনের কথা বুঝে ফেলেছ। কো এরপর সে তার মনের কথা বলতে শুরু করল। দিদির প্রশ্ন। সেদিন সকালে দিদি হঠাৎ আমাকে জড়িয়ে ধরে বললেন, তুমি তো অনেক বড় হয়ে গেছ। আমি এতদিন ভেবেছিলাম তুমি এখনও ছোটই আছো, কিন্তু তোমার কথাগুলো শুনে মনে হল তুমি এখন সত্যিই একজন পরিপক্ক মানুষ গ। তারপর দিদি বললেন, তোমার কি সত্যিই মনে হয় এই বয়সে আমাকে কেউ পছন্দ করতে পারে? দিদির এই প্রশ্নের কোনো উত্তর আমার কাছে ছিল না। তবে সেই দিনের পর থেকে দিদির আচরণে এক আশ্চর্য পরিবর্তন দেখা দিল। দিদির আচরণে পরিবর্তন। দিদি মায়ের কিছু স্টাইলিশ পোশাক পরতে শুরু করলেন। দিদিকে ওই রকম পোশাকে দেখলে আমারও চোখ আটকে যেত। বিশেষ করে যখন তিনি মেকআপ করে সেজেগুজে আসতেন, তখন তিনি আমার কাছ থেকে প্রশংসা শোনার জন্য অপেক্ষা করতেন। শুধু তাই নয়, মাঝে মাঝে আমার সঙ্গে ছবি তুলতে চাইতেন এবং ইচ্ছাকৃতভাবে আমার কাছাকাছি থাকতেন। তার আচরণ আমার মনে কিছুটা অস্বস্তি তৈরি করেছিল। তবে আমি কিছু বলিনি। ঘটনাটি শুরু হয় জিন্স পরে। একদিন সকালে আমি গোসল করে এসে দ্রুত জিন্স পরতে গিয়ে সমস্যায় পড়লাম। জিন্সটি এক জায়গায় আটকে গিয়ে খুব ব্যথা হচ্ছিল। ব্যথার কারণে আমি অসাবধানতাবশত মাকে ডাকতে শুরু করলাম। তবে মা তখন বাড়িতে ছিলেন না। আমার চিৎকার শুনে দিদি দৌড়ে আমার ঘরে এসে উপস্থিত হলেন। তারপরের ঘটনা আমাকে চমকে দিয়েছিল। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে ঈশান? আমি সবকিছু খুলে বললাম। তিনি হেসে বললেন, তোমার মাও বাড়িতে নেই, তাই তোমার সমস্যা মেটাতে এখন আমাকে এগিয়ে আসতে হবে। খু আমি লজ্জায় মাথা নিচু করে বললাম, দিদি, আমি নিজেই পারব। খু কিন্তু তিনি শান্তভাবে বললেন, লজ্জা পেলে সমস্যাটা আরও জটিল হতে পারে, আমাকে সাহায্য করতে দাও। উ আমি কিছু বললাম না, চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলাম। কয়েক মিনিটের মধ্যেই তিনি সমস্যার সমাধান করে দিলেন আর আমি স্বস্তি পেলাম। তবে ওই ঘটনার পর থেকে দিদির আচরণে এক ধরনের পরিবর্তন লক্ষ্য করলাম। তিনি বললেন, ঈশান, আমি সবসময় তোমাকে ছোট মনে করতাম, কিন্তু এখন বুঝতে পারছি তুমি অনেক বড় হয়ে গেছ গু। তার কথায় আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম। সেদিন সন্ধ্যায় দিদি বললেন, মা বাড়ি না ফেরা পর্যন্ত আমি তোমার দায়িত্ব নিচ্ছি। কু আমি লজ্জায় না বলতে চেয়েছিলাম, কিন্তু তিনি জোর দিয়ে বললেন, তোমার ভুল যাতে আর না হয় সেটা দেখা আমার দায়িত্ব। উ দিদির বিশেষ যত্ন। পরের দিন দুপুরে যখন আমি ঘুমাচ্ছিলাম না, টিভি চালিয়ে বসেছিলাম, হঠাৎ টিভির আওয়াজ শুনে দিদি মায়ের ঘর থেকে বেরিয়ে এলেন। তার অভিব্যক্তি দেখে মনে হল তিনি আমার প্রতি আরও খেয়াল রাখার সিদ্ধান্ত নিয়েছেন। সেদিন তিনি মায়ের একটি স্টাইলিশ পোশাক পরেছিলেন এবং তার চলাফেরায় কিছুটা ভিন্নতা লক্ষ্য করলাম। একদিন দিদি বললেন, ঈশান, আজ তোমার জন্য আমি বিশেষ করে পানিপুরি বানিয়েছি। কু আমি হেসে বললাম, ঠিক আছে, আনখ। দিদি কিচেনে যাওয়ার আগে টিভি বন্ধ করে দিলেন। তবে আশ্চর্যজনকভাবে তিনি আমাকে হলের পরিবর্তে আমার ঘরে নিয়ে গেলেন। সেখানে আমাকে বিছানায় বসিয়ে নিজের হাতে পানিপুরি খাওয়াতে শুরু করলেন। খাওয়ানোর সময় দিদি বারবার আমার চুলে হাত বুলিয়ে বলছিলেন, তুমি অনেক বুদ্ধিমান হয়ে গেছ।
এখন তো অনেক বড় হয়ে গেছ উ। তার পারফিউমের গন্ধ পুরো ঘরে ছড়িয়ে পড়েছিল। কিছুক্ষণ পর আমার চোখ ভারী হয়ে এলো এবং আমি ঘুমিয়ে পড়লাম। অদ্ভুত অনুভূতি। যখন ঘুম ভাঙল তখন মাথাটা ভারী লাগছিল। আমি ধীরে ধীরে উঠে বসলাম। কিছু সময় পর দিদি ঘরে ঢুকে এক অদ্ভুত হাসি নিয়ে বললেন, ঈশান, তুমি জানো না তুমি আমার জীবনে কত আনন্দ নিয়ে এসেছ উ। আমি তার কথা ঠিকমতো বুঝতে পারছিলাম না, শুধু মাথা নেড়ে সাড়া দিলাম। এরপর দিদি বললেন, ফ্রেশ হয়ে এসো, আমরা অনেক মজা করব গো। ফ্রেশ হয়ে যখন ঘর থেকে বের হলাম তখন দেখলাম দিদি আমার পছন্দের গান চালিয়েছেন। সাধারণত তিনি ড্যান্স বা ডিজে গান একেবারেই পছন্দ করতেন না, কিন্তু সেদিন তিনি নিজেই আমার হাত ধরে বললেন, চলো নাচি উ। আমাকে ড্যান্স শেখাতে শেখাতে দিদি বললেন, তোমার সাথে আজ এত মজা হচ্ছে, মনে হচ্ছে দিনগুলো খুব সুন্দর হয়ে গেছে গিউ। রহস্যময় অসুস্থতা। দিন যেতে লাগল এবং আমি বুঝতে পারছিলাম না কেন দিদি এত খুশি থাকছেন। তবে প্রতিদিন দুপুরে ঘুম থেকে ওঠার পর শরীরটা ক্লান্ত লাগত। আমি যখনই জিজ্ঞাসা করতাম, দিদি মুচকি হেসে বলতেন, তুমি আমাকে আজও অনেক খুশি করেছ গু। আমি বুঝতে পারছিলাম না কিভাবে আমি তাকে খুশি করছি। তবে আস্তে আস্তে তার সঙ্গে কাটানোর সময় আমাকে ভালো লাগতে শুরু করল। কিন্তু হঠাৎ করেই আমার শরীরে কিছু পরিবর্তন অনুভব করতে শুরু করলাম। মাথা ঘোরা, দুর্বলতা, এসব অনুভূতি ক্রমশ বাড়তে লাগল। বাড়ির লোকজন আমাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে গেলেন। বাস্তবতার মুখোমুখি। যখন আমার চোখ খুলল তখন বুঝতে পারলাম আমি প্রায় এক মাস ধরে আইসিইউতে ছিলাম। এই এক মাস ছিল আমার জীবনের সবচেয়ে অজানা এবং জটিল সময়। ডাক্তাররা জানালেন আমার অসুস্থতার কারণ একটি বিরল মানসিক সমস্যা। তারা আরও বললেন, আমি বাস্তবতা থেকে নিজেকে দূরে সরিয়ে কল্পনার একটি পৃথক জগৎ তৈরি করেছিলাম। ডাক্তাররা আমার বাবা মায়ের সঙ্গে কথা বলে তাদের জানালেন, আপনারা নিজেদের কাজে এতটাই ব্যস্ত ছিলেন যে ছেলের মানসিক এবং আবেগত অবস্থার দিকে সঠিক সময় নজর দিতে পারেননি। এটি তার অসুস্থতার প্রধান কারণ গু। ডাক্তারদের এই কথা শুনে আমার মা বাবা খুবই অনুশোচনা করলেন। তারা বুঝতে পারলেন আমার মানসিক স্বাস্থ্যের প্রতি তাদের আরও মনোযোগী হওয়া উচিত ছিল। পুনরুদ্ধার। পরবর্তীতে আমি আমার কল্পনার দুনিয়া থেকে বেরিয়ে বাস্তব জীবনে ফিরে আসার জন্য ধীরে ধীরে চেষ্টা করতে শুরু করলাম। আমার পরিবার আমাকে সঠিকভাবে সমর্থন করল এবং একসময় আমি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে সক্ষম হলাম। এরপর আমি আমার মোবাইল ফোনে অপ্রয়োজনীয় এবং ভুল বিষয় দেখতে শুরু করি, যা ধীরে ধীরে আমাকে ভুল পথে নিয়ে যাচ্ছিল। এর প্রভাব আমার শারীরিক এবং মানসিক অবস্থার উপর পড়তে থাকে। দিন দিন আমি আরও বেশি দুর্বল হতে লাগলাম। মাথা ঘোরা, ক্লান্তি, এসব অনুভূতি আমাকে ক্রমশ কাবু করে ফেলছিল। একসময় আমার অবস্থার গুরুতর অবনতি হলে বাড়ির লোকেরা আমাকে হাসপাতালে ভর্তি করিয়ে দিল।
ডাক্তাররা পরীক্ষা-নিরীক্ষা করে জানালেন, আমার শারীরিক এবং মানসিক অবস্থার এই অবনতির জন্য আমার পরিবারও কিছুটা দায়ী। তারা সময় মতো আমার মানসিক অবস্থার প্রতি মনোযোগ দেননি। ডাক্তারদের কথাগুলো শুনে আমার মা-বাবা খুবই ভেঙে পড়লেন। তারা বুঝতে পারলেন আমি কতটা সমস্যায় ছিলাম। অপ্রত্যাশিত পরিবর্তন। সেই সময় আমার বর বোনও সেখানে উপস্থিত ছিলেন। ডাক্তারের কথাগুলো শোনার সময় তার চোখে একটি ভিন্ন ধরনের অনুভূতির ছাপ ছিল। পরবর্তীতে যখন আমি আইসিইউ থেকে বাইরে এলাম, তখন আমার দিদির গলায় একটি নতুন হার দেখতে পেলাম। তখনই আমি বুঝতে পারলাম, আমার অসুস্থতার সময় মায়-বাবার উদ্যোগে দিদির বিয়ে সম্পন্ন হয়েছে। এটি আমার জন্য একদম অপ্রত্যাশিত ছিল। এটি জানার পর আমার মনের মধ্যে মিশ্র অনুভূতি তৈরি হল। আমি বুঝতে পারছিলাম না আমার মনের এই অনুভূতিগুলো ঠিক কিনা। এটি ছিল এমন একটি মুহূর্ত যেখানে আমি বাস্তবতা এবং নিজের আবেগের মধ্যে পার্থক্য করতে শিখছিলাম। দিদির ক্ষমা। আমার অবস্থার দিকে তাকিয়ে দিদি আমার কাছে ক্ষমা চেয়েছিলেন। তিনি বলেছিলেন, ঈশান, আমি তোমার যত্ন নিতে এসেছিলাম, কিন্তু আমি নিজেই আমার দুনিয়ায় হারিয়ে গিয়েছিলাম। তোমার মতো আমিও একা হয়ে পড়েছিলাম। তোমার মাধ্যমেই আমার পরিচয় হয়েছিল সেই ব্যক্তির সাথে এবং ধীরে ধীরে আমাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। আমি আমার জীবন নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে কখনো তোমার দিকে মনোযোগ দিইনি। এটা আমারও ভুল ছিল। দিদির কথাগুলো আমাকে গভীরভাবে ছুঁয়ে গিয়েছিল, কিন্তু আমি কোনো উত্তর দিতে পারিনি, কারণ সেই সময় আমি কথা বলার অবস্থায় ছিলাম না। আমি নিজেও বুঝতে পারছিলাম না যে আমার সাথে কি ঘটছে। বাস্তবতার শিক্ষা। আমার অসুস্থতার বিষয়টি স্পষ্ট হওয়ার পর মা-বাবা সিদ্ধান্ত নিলেন যে এবার তারা নিজেরাই আমার যত্ন নেবেন। সেই দিন থেকে তারা আমার সাথে কথা বলা শুরু করলেন এবং ধীরে ধীরে আমি অনুভব করতে লাগলাম যে ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মা-বাবা ও সন্তানের মধ্যেও গভীরভাবে বিদ্যমান। মা-বাবা আমাকে বুঝিয়েছিলেন যে পরিবারের উপস্থিতি এবং যত্ন সন্তানের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তারা আমার সাথে আরও বেশি সময় কাটাতে শুরু করলেন এবং আমার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করলেন। ধীরে ধীরে আমি বুঝতে পারলাম যে সন্তানেরা তাদের মা-বাবার কাছ থেকে যে ভালোবাসা এবং মনোযোগ পায় তা অন্য কোনো সম্পর্ক থেকে সম্ভব নয়। আমি উপলব্ধি করলাম যে যে কোনো সম্পর্কের শক্তি এবং সৌন্দর্য তার মধ্যে থাকা বিশ্বাস এবং বোঝাপড়ার উপর নির্ভর করে। শেষ কথা। আজকের দিনে অনেক মা-বাবা ক্যারিয়ারের চাপে প্রায়ই সন্তানদের অনুভূতি ও প্রয়োজন উপেক্ষা করেন। এটি তাদের মানসিক স্বাস্থ্যে গভীর প্রভাব ফেলে। একাকিত্ব, বিষণ্ণতা এবং মানসিক সমস্যার শিকার হয় তারা। সন্তানদের সুস্থ ও সুখী রাখতে হলে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করা, মনের কথা শোনা এবং মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাওয়া জরুরি। ছোট ছোট কাজ তাদের মানসিক শান্তি ও সুখ এনে দেয়। তাদের সঙ্গে সময় কাটানো, ভালোবাসা প্রদর্শন এবং মজবুত সম্পর্ক গড়ে তোলা তাদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মা বাবার সমর্থন সন্তানের জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় শক্তি যোগায়। তাই তাদের মানসিক স্বাস্থ্য ও সুখ আমাদের প্রথম অগ্রাধিকার হওয়া উচিত। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ছোট্ট গল্প। কেমন লাগল আপনাদের? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরও সুন্দর গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে আমাদের প্রতিটি নতুন গল্প আপনি মিস না করেন। ধন্যবাদ।